কেমন লাগবে যদি সামনের কয়েকদিনে তোমার পুরো জীবন বদলে যায়? ভালোই লাগবে, তাই না? ঠিক একই রকম ভালো লাগার কাজ করবে আমার এই ভিডিওটি দেখার পর। কারণ সামনে কয়েক মিনিটের মধ্যে আমি তোমাকে এমন 5টি কৌশলের কথা বলবো যা থেকে অনেক দুর্বল লোক এবং অনেক কম বুদ্ধিমান লোক সামনের কয়েকদিনই, হ্যাঁ শুধুমাত্র সামনের কয়েকদিনে নিজেকে পুরোপুরিভাবে বদলে নিতে পারবে। তার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই পৃথিবীতে কোনো মানুষের ভালো ততক্ষণ কেউ দেয় না যতক্ষণ না সে কোনো মূল্যবান কেউ হয়। মানুষ সারা জীবন একইভাবে বাঁচতে পারে না। সুস্থ সুন্দর জীবনযাপন করার জন্য তাকে একসময় পরিবর্তন হতেই হয়। জন্মের পর থেকে আমরা পরিবর্তনের মধ্য দিয়ে আসছি। শৈশব ছিল একরকম, আবার কৈশোর সময় কেটেছে আর এক রকম, তেমনইভাবে যৌবনকাল কেটে যাচ্ছে অন্যরকমভাবে, আবার সামনে বৃদ্ধকাল কাটবে ভিন্ন রকম। একইভাবে সময়ের সাথে সাথে আমরা পরিবর্তন হয়ে আসছি। আমাদের জীবনে মহামূল্যবান সময়কে নষ্ট করার পরে যখন বুঝতে পারি এখন আর এসব নয়, এখন নিজেকে পরিবর্তন করা উচিত, আর তখনই আমরা নিজেকে পরিবর্তন সম্পর্কে জানার জন্য হন্য হয়ে অনলাইনে খোঁজাখুঁজি করতে থাকি কিভাবে নিজেকে পরিবর্তন করা যায়। আদৌ কি আপনার এই দুই একদিনের খোঁজাখুঁজিতে আপনি নিজেকে পরিবর্তন করে ফেলতে পারবেন? কখনোই পারবেন না। তাহলে এখন উপায় কি? উপায় তো অবশ্যই আছে। এ পর্যন্ত যা ভুল করার করে ফেলেছেন, এটা নিয়ে আর চিন্তিত হওয়ার কিছু নেই। আপনি মনস্থ যখন করেই নিয়েছেন আমি সফল হতে চাই, কিছু করতে চাই, জীবনে সফল হতে চাইলে করণীয় একটাই, আর তা হলো আজকের পর থেকে আপনাকে সময়ের মূল্য দিতে হবে। হুট করে চাইলেও কখনো নিজেকে বদলে ফেলা যায় না। এর জন্য আপনাকে সময় দিতে হবে, সময় নির্ধারণ করে নিতে হবে, ঠিক সিদ্ধান্ত পরিকল্পনা করে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। হয়তো ভাবছেন কিভাবে তা করবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নিজেকে তৈরি করার 5টি উপায় সম্পর্কে, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে ও নিজের লাইফে পরিবর্তন নিয়ে আসতে সহযোগিতা করবে। আর এর মধ্যে সবচেয়ে প্রথমটি হলো কারেক্ট ইউজ অফ টাইম। সময়ের সঠিক ব্যবহার একটি সুন্দর জীবনের জন্য খুবই অপরিহার্য। সময় একটি অমূল্য সম্পদ, তবে সময়ের সঠিক ব্যবহারে দ্রুত সাফল্য লাভ করা যায়। সময় যে কতটা দামি জিনিস তা আপনি বিপদে না পড়লে বুঝতে পারবেন না। চলে যাওয়ার সময় কখনো আপনি ফিরে পাবেন না। এক কথায় সময় থেমে থাকে না, সময় তার নিজস্ব গতিতে চলতেই থাকে, শুধু কাজগুলো থেমে থাকে, যার ফলে আমাদের সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করা প্রয়োজন। সময়ের সঠিক ব্যবহার না করলে আমাদের কাজ বাড়তেই থাকে। সময়ের সঠিক ব্যবহার আমরা তখনই শিখব যখন আমরা সময়ের অপব্যবহারের শিকার হয়ে থাকি। আপনার জীবনে কত সময় বাকি আছে তার উপর ভিত্তি করে সফলতা নির্ধারণ হয় না, বরং সফলতা নির্ধারণ হয় সময়কে কতটা দক্ষতার সাথে ব্যবহার করেছেন তার উপর। তাই সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শিখুন এবং জীবনকে সুন্দরভাবে সফলতার সাথে উপভোগ করুন। মেক মানি, যখন আপনার কাছে টাকা থাকবে তখন হাজারো লোক আপনাকে চিনবে, আপনার সাথে বন্ধুত্ব করতে চাইবে। আজকের দিনে টাকা রোজগার নিঃশ্বাস নেওয়ার মতো গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কথায় বলে না, গরিবের খুব বেশি বন্ধু হয় না, আর যার কাছে টাকা আছে তার কাছে কখনো কোনো দিন বন্ধুত্বের ভিড় কমে না। তাই টাকার মূল্য দিতে শিখুন আর টাকা ইনকামের চেষ্টা করুন। Smile and be happy. যদি আপনি হাসি মুখে পুরো পৃথিবীটা দেখেন তাহলে আপনার কাছে পৃথিবীটা রঙিন বলে মনে হবে, তা না হলে কান্না ভরা চোখে আয়নাকেও ঝাপসা মনে হবে। আপনি কি জানেন পৃথিবীতে আজ পর্যন্ত এমন একটি মানুষ জন্ম নেয়নি যার জীবনে কখনো দুঃখ আসেনি? সে যাই হোক না কেন, পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তির কথা বলেন বা পৃথিবীর সবথেকে গরিব লোকের কথা বলেন, এমনকি সাধু বা মহাপুরুষরা যারা পৃথিবীর সমস্ত মায়া ছেড়ে দিয়েছে তাদের জীবনেও কষ্ট এসেছে। কথায় বলে, as you see the world so will the world appear to you. যেভাবে আপনি পৃথিবীকে দেখবেন আপনার জন্য পৃথিবী ঠিক তেমনই মনে হবে। তাই প্রতিটি পরিস্থিতিতে মন খারাপ না করে খুশি থাকার চেষ্টা করুন। খুশি হলো একমাত্র জিনিস যা আপনাকে আশা ও সাহস যোগাবে, যাতে করে কষ্টের জীবন পার করে একটি সুন্দর জীবন পেতে পারেন। Negative thoughts about yourself. আমাদের আরেকটি বাজে অভ্যাস হলো নিজের সম্পর্কে নেতিবাচক ধারণা, যেমন আমি এটা পারি না বা পারবো না, এটা খুব কঠিন, এই কাজটি আমার জন্য অসম্ভব, কেউ আমাকে গুরুত্ব দেবে না ইত্যাদি। এই ধরনের নেতিবাচক আত্ম আলোচনা আমাদের কেবল একটি দিকে পরিচালিত করে, আর তা হলো হাল ছেড়ে দেওয়া। কিন্তু হাল ছাড়লে আমরা ভালো কিছু করতে পারবো না, তাই না? সুতরাং আপনি যদি জীবনে পরিবর্তন আনতে চান তাহলে নেতিবাচক ধারণাকে ইতিবাচকভাবে ভাবুন, নিজেকে বিশ্বাস করুন, নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন এবং ইতিবাচক মানসিকতা গড়ে তুলুন। Set goals. আপনি নিজেকে কেন পরিবর্তন করতে চান, কী জন্য পরিবর্তন করতে চান তা নিশ্চিত করুন এবং নোট করে ফেলুন আপনাকে কেন পরিবর্তন করা উচিত, কি কি পরিবর্তন করা উচিত। আপনি যদি বুঝতে না পারেন কেন আপনাকে পরিবর্তন করা উচিত, তাহলে কখনোই নিজেকে পরিবর্তন করতে পারবেন না। লক্ষ্যবিহীন কখনোই আপনি আপনার সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবেন না। এর জন্য নিজের লক্ষ্য নির্ধারণ করা খুবই ইম্পর্ট্যান্ট। আপনার লক্ষ্য যদি হয় লাইফে ভালো কিছু করা, ভালো একটা জব, ইউনিভার্সিটিতে চান্স পাওয়া ইত্যাদি ইত্যাদি, আপনি চাইলেই কি রাতারাতি এগুলো করতে পারবেন? তা কখনোই কিন্তু পারবেন না। আপনার জীবনে কিছু করতে চাওয়া এই লং টাইম লক্ষ্যগুলোকে ছোট ছোট করে ভাগ করে ফেলুন। এর জন্য 3 দিনের একটা নোট করে ফেলুন। এই 3 দিনে আপনি কি কি করবেন তা লিস্ট করুন। কত ঘন্টা পড়াশোনা করবেন, কত ঘন্টা খেলাধুলা করবেন, কত ঘন্টা বন্ধুদের সঙ্গে আড্ডা দেবেন, কত ঘন্টা সোশ্যাল মিডিয়া দেখবেন। আর খারাপ অভ্যাস তো দূর করতেই হবে। 3 দিন পর আপনি আপনার রেজাল্ট দেখুন, আপনি কি কি করতে পেরেছেন, কি কি করতে পারেননি, কতটুকু সময় নষ্ট করেছেন ইত্যাদি সব কিছু ট্র্যাক করুন। এই 3 দিনের রেজাল্টের উপর ভিত্তি করে আবার একটি 7 দিনের নোট করে ফেলুন এবং 3 দিনের রেজাল্টে থাকা ভুলগুলো যেন আর 7 দিনের প্ল্যানে না হয় সেই চেষ্টা করুন। এভাবে 10 দিনের প্ল্যান করুন, 15 দিনের প্ল্যান করুন, 21 দিনের প্ল্যান করুন।
এক মাসের প্ল্যান করুন। এভাবে সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতে থাকুন, যতদিন না আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন।